দশ দিন কিন্তু কিছুই না, অপারেশনের পরে তিন চার মাস লেগে যায় ভিতরটা ভালোভাবে অ্যাডজাস্ট হতে, শুকাইতে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলে gynecomastia নিয়ে কথা বলি, এর কারণ আমি নিজে একজন পেশেন্ট ছিলাম, একবার না দু দুবার অপারেশন করেছি। কেন করেছি আমার আগের ভিডিওতে বলা আছে, একটু দেখে নেবেন। আর তারপরেও যদি ওই ভিডিও না পান আমার সাথে একটু যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, আমার হিস্টোরি আমি আপনাকে বলে দেবো। তো আজকে gynecomastia অপারেশনের মোটামুটি দশ দিন পরের একটা রেজাল্ট দেখাবো। দেখেন দশ দিন কিন্তু কিছুই না, অপারেশনের পরে তিন চার মাস লেগে যায় ভিতরটা ভালোভাবে অ্যাডজাস্ট হতে, শুকাইতে। তারপরেও আমি দেখানোর চেষ্টা করি টাইম টু টাইম, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কি হয় অপারেশনের পরে। স্ক্রিনে দিচ্ছি, দেখেন এই অপারেশনটি দশ দিন আগে হয়েছে।
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই gynecomastia আছে বা ব্রেস্ট বড়। যারা gynecomastia পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে একুশ দিন এই বেল্টগুলা পরতে হয়, আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।
অপারেশনের পরে যত রকম সাপোর্ট লাগে আমি অনলাইনে ফলো আপ করেছি, পেশেন্ট অনেক হ্যাপি। আমার সাথে কিন্তু প্রতিদিনই এস এম এস করে, প্রতিদিন না হলেও দু একদিন পর পরেই এস এম এস করে যে ভাই কি মানে কিভাবে চলবো, কি করবো, গোসল করা যাবে নাকি। আমি কিন্তু সবসময় ওনাকে ফলো আপ করছি, গাইড দিচ্ছি, এতে করে পেশেন্টের কোনো প্রকার টেনশন থাকে না। আর অনেকে বলবেন কমেন্টের মধ্যে যে ভাই অপারেশনটি কে করেছেন, অপারেশনটি ডক্টর মোসাদ্দেক হাসান আসিফ স্যার করেছেন এবং কত টাকা খরচ হয়েছে সেটাও বলে দিচ্ছি। উনি একজন স্টুডেন্ট ছিল, ফিনান্সিয়ালি খুব স্ট্রং ছিল না, এই জন্য ওনার অপারেশনটি ক্যাম্পেইনে পঁয়ত্রিশ হাজার টাকা হয়েছে। অর্থাৎ ডাক্তারের যে মেন খরচটা সেটা পঁয়ত্রিশ হাজার টাকা লেগেছে। আর অপারেশন আগে দুটা টেস্ট লাগে, সেই টেস্ট দুটা পেশেন্ট করে নিয়েছে, সাড়ে আটশো টাকা মতো লাগে। অপারেশনের পরে যখন আপনাকে ছেড়ে দিবে তখন একটা প্রেসক্রিপশন করে দিবে ডাক্তার, চোদ্দ দিনের ওষুধ খেতে হয়, সেই ওষুধটা পেশেন্টকে আস্তে আস্তে কিনে খেয়ে নিতে হবে। এই খরচ, এর বাইরে আর কোনো খরচ নাই। যদি ড্রেসিং করতেও আসেন বা সেলাই কাটতেও আসেন কোনো প্রকার এক্সট্রা খরচ লাগবে না, সেটা আমার বলা থাকবে। তো সবাই ভালো থাকবেন। আর যারা ক্যাম্পেইনে অপারেশন করতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন এবং এখানে সবাই অংশগ্রহণ করতে পারবে না, যাদের ফিনান্সিয়ালি প্রবলেম, যারা স্টুডেন্ট শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। এবং অবশ্যই আপনার গ্রেড টু হতে হবে, যদি গ্রেড থ্রি বা ফোর হয়ে যায় সেক্ষেত্রে কস্টিংটা কিছুটা বাড়বে। সবাই ভালো থাকবেন। আর gynecomastia নিয়ে যদি আপনাদের আরও প্রশ্ন থাকে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আমি ক্লিয়ার করে দেবো। ধন্যবাদ সবাইকে।